এ ছবিতে আমরা যাকে ঈশ্বরের উদ্দেশ্যে হোম বলি উৎসর্গ করতে দেখছি তিনি হচ্ছেন ইয়োব। এ লোকটি কখনো শয়তানের পথে চলতেন না এবং এক সত্য ঈশ্বরের আরাধনা করতেন। ইয়োব তার 7 ছেলে ও 3 মেয়ের জন্য হোম বলি উৎসর্গ করতেন। তারা কোনোভাবে ঈশ্বরের অবাধ্য হলে ঈশ্বর যেন তাদের ক্ষমা করেন, এটাই ছিল তার মনের ইচ্ছা ও হোম বলির উদ্দেশ্য। ঈশ্বর ইয়োবের উপর সন্তুষ্ট ছিলেন এবং তিনি ধন সম্পদ, পশুপাল এবং অনেক চাকর বাকর দিয়ে ইয়োবকে প্রচুর আশীর্বাদ করেছিলেন। একদিন শয়তান স্বর্গে ঈশ্বরের সম্মুখে ইয়োবকে অভিযুক্ত করে বলল যে সে শুধু প্রচুর ধন সম্পদ লাভ করার জন্য ও ধনী হবার জন্যই ঈশ্বরের আরাধনা করে। শয়তান ঈশ্বরকে আরও বলল, আপনি যদি ইয়োবের ধন সম্পত্তি নিয়ে নেন তাহলে ইয়োব আপনাকে অভিশাপ দেবে। ঈশ্বর জানতেন ইয়োব একজন প্রকৃত ধার্মিক লোক এবং সে শুধু তাকেই সন্তুষ্ট করতে চায়। ঈশ্বর ইয়োবের সব ধন সম্পদ শয়তানকে দিয়ে দিলেন।